আমি পুরো বাংলাদেশের মানুষের কাছে বিচার চাই। আমার এই এই রাস্তা যদি এভাবে যদি কচা পুঁতে দিয়ে, মানে ক্ষমতার জোরে, গাছ জোরে এইভাবে যদি রাস্তা আটকাই দেওয়া হয়, তাহলে আমি কিভাবে যাব? সরকারি যে আইন, আইন কিন্তু আপনি আপনি কখনো ভঙ্গ করতে পারবেন না। আপনারা তো সব সময় শোনেন যে তোমার পায়ে কি হয়েছে, তোমার পায়ে কি হয়েছে। এই মামারা বা এই মামাদের মাধ্যমে আমার পায়ে এই যে আমি তো আমি তো কখনো বলতে চাই না। আমার একটা মামা হচ্ছে, যে মামা হচ্ছে নোয়া মামা, তার নাম হচ্ছে রবুল, ঠিক আছে। তো রবুল মামা নসিমন চালাচ্ছিল, তো ওই ওই নসিমনে কিন্তু অ্যাক্সিডেন্ট করে তারপরে কিন্তু আমার এই পাটা কিন্তু কাটতে হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সবাই অনেক ভালো আছেন। তো এই যে দেখেন পিছনে যে বাড়িটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমাদের বাড়ি হবে আর কি ইনশাল্লাহ। তো আমরা চাইছিলাম কি যে বাড়িটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, তারপরে আপনাদেরকে একটা সারপ্রাইজ দিব বা আপনাদেরকে তারপরে দেখাবো। তো আসলে যে কোনো কারণে সেটা আসলে সম্ভব হলো না। এখন বিষয়টা হচ্ছে এই যে দেখতে পারতেছেন চারি সাইডে যে ইট, তারপরে হচ্ছে বাড়ির এখন ছাদ ঢালাই চলবে, মানে ছাদ ঢালাইয়ের কাজ চলতেছে আর কি। এখন দুই একদিনের ভিতরে ছাদ ঢালাই হয়ে যাবে। তার সাথে এখানে হচ্ছে দেখেন এখানে রড রাখা আছে। হ্যাঁ, এবার মূল কাহিনীটা হচ্ছে আপনার এখানে এই যে রড রাখা হয়েছে, এখান থেকে কিন্তু এই যে রাস্তা, রাস্তা কিন্তু এখানে, ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে হচ্ছে এই যে রাস্তা, আর এই যে যে কচা পোতা দেখতেছেন, এটা কিন্তু আমি পুঁতিনি, ঠিক আছে। এখন এই কচা পোতার কারণে আমার এখানে এই যে ইটের গাড়ি, তারপরে হচ্ছে রড আনতে পারতেছে না, তারপরে এখানে যে বালি রাখতেছে, বালি নেই, বালি পুরা মানে ফুরাই গেছে, বালি রাখতে পারতেছে না।
বালি নেই, বালি নেই।
আমার বাড়ির এই যে ছাদ ঢালার কাজ চলবে, এই কয়টা বালি দিয়ে তো আর হচ্ছে আপনার ছাদ ঢালাই হয় না, তাই না? কালকে সকালে আমি দশটার দিকে এসে দেখি যে এখানে লম্বা লম্বি ভাবে কে যেন কচা পুঁতে দিছে। পরে আমি জানতে পারলাম যে আমার আহ যে মামারা, তারাই আর কি একটা শক্তি আছে না, একটা বল আছে না, হুম, ক্ষমতা আছে না, ক্ষমতার জোরে এখানে কচা পুঁতে দিছে। এবার তারপরে মেন বিষয়টা হচ্ছে, এদিকে আসো। এখন মেন বিষয়টা হচ্ছে এখান থেকে যে রাস্তাটা গেছে, ঠিক আছে, এখান থেকে দেখেন এই যে যে কচা পোতা, এখান থেকে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা কিন্তু অর্ধেক অর্ধেক আমি যে মালিকের কাছ থেকে কিনছি তার অর্ধেক, আর এই সাইডে আমার যে আপন মামারা, ঠিক আছে, আমার মার পেটের ভাই ভাইয়েরা, তাদের অর্ধেক। এখন বিষয়টা হচ্ছে যে এখানে এবার তাহলে অর্ধেক যদি আমার আমার জমির মালিকের থাকে, তাহলে এখানে এই যে লম্বা লম্বি ভাবে এই যে কচা পুঁতে দেওয়া হয়েছে, এবার এটা আপনারাই বলেন এটা কতটুকু মানে যুক্তিসম্মত, ঠিক আছে? এখানে আমাকে আমাকে তো আমাকে তো জানাইনি। আমি সকালে এসে দেখি যে আমার মানে ইট আসতেছে, এখন ইট মানে এসে আবার ফিরে গেছে, ঠিক আছে? এক গাড়ি ইট আসছে, তারপরে বালি কথা ছিল, সে বালিতে মানে যারা আর কি বালি দেয় আর কি, তাদেরকেও আমার বারণ দিতে হয়েছে। এখন এই যে এই সাইড দিয়ে এমনি দিয়ে আর কি আমার এই ই ঢোকে, গাড়িগুলা ঢোকে, ঠিক আছে? এখন তারা যখন এই যে বেশি দিন হয়নি, দশ দিন দশ দিনের মতো হবে, দশ দিনের দশ দিন আগেও এখানে রাস্তা মাপা হয়েছে, এখানে অর্ধেক অর্ধেক হচ্ছে আমার আপন মামাদের, ঠিক আছে? এখন আর হচ্ছে এই যে এই সাইডে যে এই যে টিনের ঘরটা দেখতেছেন, এটা হচ্ছে আমার নানা আমার নানার করা ঘর। ওখান থেকে আমাকে যখন আমার নানা মারা যায় তখন আমাকে বের করে দেওয়া বের করে দিছিল। বের করে দেওয়ার পরে তারপরে আমি ছয় সাত মাস ভাড়া ছিলাম, বাসা ভাড়া ছিলাম। তারপরে একভাবে না একভাবে আল্লাহ এই যে যে ঘরটা দেখতেছেন, এই ঘরটা কিন্তু আমি সাত আট বছর ধরে আমি টাকা জমাই জমাই অনেক কষ্ট করে কিন্তু আমি ই করছি, এই এই ঘরটা কিন্তু এ পর্যন্ত আনছি আর কি, এ পর্যন্ত আনতে পারছি। এখন বাকিটা কতদূর যাইতে পারবো কিনা সেটা একমাত্র আল্লাহ ভালো জানে, ঠিক আছে? তারপরে এই যে আমার এখানে যে এই রড, এই রডগুলো ছিল হচ্ছে আমার সেজো মামার ওখানে, মানে আমার সেজো মামার নাম হচ্ছে সুবান। তো সুবান মামার ওখানে ছিল, সে হচ্ছে আমার এই যে ঘরের দায়িত্ব নিছিল, দায়িত্ব নিয়ে তারপরে সে আমার সাথে দেখা যাচ্ছে একটা মনোদ্বন্দ্ব করে সে নিজেই রডগুলো এসে আমার এই উঠোনে ফেলাই দিয়ে গেছে। তারপরে এখানেও পিছনেও ইটের গাঁথনি আহ দেখা যাচ্ছে যে পোতা পোতা যে ভীম পর্যন্ত ওঠে, ওইটা আর কি ওখানে একটু সমস্যা হয়েছিল, ওইটা আবার ভেঙে তারপরে আর কি আবার মানে ই করতে হয়েছে, ভেঙে তারপর আবার গাঁথতে হয়েছে আর কি। আমার পায়ে এই যে আমি তো আমি তো কখনো বলতে চাই না, এই মামারা বা এই মামাদের মাধ্যমে আমার একটা মামা হচ্ছে, যে মামা হচ্ছে নোয়া মামা, তার নাম হচ্ছে রবুল, ঠিক আছে? তো রবুল মামা নসিমন চালাচ্ছিল, তো ওই ওই নসিমনে কিন্তু অ্যাক্সিডেন্ট করে তারপরে কিন্তু আমার এই পাটা কিন্তু কাটতে হয়েছে, ঠিক আছে? এবার তারপরে এই যখন ওই যে আমার নানার বাড়ি থেকে যখন বের করে দেওয়া হয় আমারে, আমাকে যখন বের করে দেওয়া হয় তখন হচ্ছে তখন বের করে দেয় হচ্ছে আমার ছোট মামা, তার নাম হচ্ছে শরীফুল। তো শরীফুল মামা হচ্ছে আমাকে বের করে দেয়। নানা যখন নানা নানি নানা নানি দুজনে যখন মারা যায় তখনই আমাকে বের করে দেয়, ঠিক আছে। এখন এটাই হচ্ছে বিষয়। কিন্তু একটা জিনিস, সরকার সরকারি যে আইন, আইন কিন্তু আপনি আপনি কখনো ভঙ্গ করতে পারবেন না, বা আইনি যদি আপনি কখনো আইনের বিপক্ষে কথা বলতে পারবেন না। এই যে দেখেন, এই যে এই সাইড দিয়ে এইভাবে যদি কচা পোতা থাকে তাহলে আমি আমি বেরোবো কিভাবে? একটা সাইকেলও ঢুকতে পারতেছি না। তারপর হচ্ছে আর আমার এই যে এই কাজ এখন বন্ধ, এখন মিস্ত্রিরা সবকিছু এই যে এইভাবে পড়ে আছে, ঠিক আছে। এখন আমি সারা বাংলাদেশের মানুষের কাছে শুধু শুধু যে যশোর জেলার অভয়নগর থানা, অভয়নগর থানার অন্তর্গত যারা আছেন শুধু তারা না, আমি পুরো বাংলাদেশের মানুষের কাছে বিচার চাই। আমার এই এই রাস্তা যদি এভাবে যদি কচা পুঁতে দিয়ে, মানে ক্ষমতার জোরে, গাছ জোরে এইভাবে যদি রাস্তা আটকাই দেওয়া হয় তাহলে আমি কিভাবে যাব? তো আমি সারা বাংলাদেশের মানুষের সবার কাছে, আপনাদের সবার কাছে আমার আমি এটা বিচার চাই যে এই রাস্তা আটকানো হলো, এই যে গাছ জোরে এই যে এই কচা পুঁতে দেওয়া হলো, আমার এই যে কাজ বন্ধ হয়ে গেল, এর বিচার আপনারাই করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।